মুফতি শফি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে মানুষ যে বর্তমানে ভোট প্রদান করে, এই ভোট প্রদান তিনটি বিষয়ের সমষ্টি। এই ভোট প্রদান দ্বারা এক নাম্বার সে সাক্ষ্য প্রদান করছে, ভোট প্রদানের মাধ্যমে সে সুপারিশ করছে, ভোট প্রদানের মাধ্যমে সে প্রতিনিধিত্বের ক্ষমতা প্রদান করছে। এক নাম্বার হচ্ছে ভোট প্রদান করা মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া। আমি আপনি যাকে ভোট দেব তাকে ভোট দেওয়ার অর্থ হচ্ছে সে একজন যোগ্য মানুষ, ভালো মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, এই কথার সাক্ষ্য দেওয়া। এখন এই সাক্ষ্যটা আপনি কি সত্য দিচ্ছেন না মিথ্যা দিচ্ছেন? আপনি যদি সত্য দিয়ে থাকেন তাহলে তো আপনার সাক্ষ্যটা সঠিক হয়েছে, আর আপনি যদি মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকেন, একজন ভালো মানুষকে, সৎ মানুষকে, যোগ্য মানুষকে আপনি ভোট না দিয়ে একজন অসৎ, একজন দেশ বিরোধী, ইসলাম বিরোধী খারাপ মানুষকে যদি আপনি ভোট দিয়ে থাকেন তাহলে আপনি মিথ্যা সাক্ষ্য দিলেন। আর মিথ্যা সাক্ষ্য দেওয়া কেমন গুনাহ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি হেলান দিয়ে বসেছিলেন। বুখারীর বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে উদ্দেশ্য করে বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, ও আমার সাহাবীরা, তোমাদেরকে কি আমি সবচাইতে বড় কবিরা গুনাহ কোনগুলো সেই বিষয়ে তোমাদেরকে কি আমি জানিয়ে দিব না, তোমাদেরকে সতর্ক করব না? এভাবে আল্লাহ রসুল তিনবার এই কথা বলেন। সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বলেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় কবিরা গুনাহ কোনগুলো সেই বিষয়ে আমাদেরকে জানিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ, সবচাইতে বড় অন্যায়ের নাম হচ্ছে আল ইশরাকু বিল্লাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অপরাধের নাম হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। নাম্বার দুই, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অপরাধ হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা, পিতামাতার সাথে বেয়াদবি করা, পিতামাতার মনে কষ্ট দেওয়া, পিতামাতার থেকে বদদোয়া নেওয়া, এটা হচ্ছে অন্যতম সবচাইতে বড় কবিরা গুনাহ। হাদিসের মধ্যে এসেছে ওয়াকানা মুত্তাকিআন ফাজালাসা, এই দুটি কবিরা গুনাহ বলার পর আল্লাহ রসুল হেলান দেওয়া ছিলেন, সোজা হয়ে বসলেন। তারপর আবার রসুলুল্লাহ বলেন, আলা, শুনে রাখো, শুনে রাখো, আরো অন্যতম বড় কবিরা গুনাহের নাম হচ্ছে ওয়া কাউলুজ জুর, অন্যতম বড় কবিরা গুনাহের নাম হচ্ছে মিথ্যা কথা বলা। ওয়া শাহাদাতুজ জুর, অন্যতম বড় কবিরা গুনাহের নাম হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই কথাটি আল্লাহ রসুল দুইবার বলেছেন, আলা ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, অন্যতম বড় কবিরা গুনাহের নাম হচ্ছে মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস আদালতু শাহাদাতাজ জুর ইশরাকান বিল্লাহ, ও দুনিয়ার মানুষ, আমি মিথ্যা সাক্ষ্য দেওয়াকে এত বড় কবিরা গুনাহ মনে করি যে সবচাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। যারা মিথ্যা সাক্ষ্য দেয় তারা বড় কবিরা গুনাহ শিরিকের মতো অপরাধ করে। তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা হচ্ছে সবচাইতে অন্যতম বড় কবিরা গুনাহ। সুতরাং আমরা যারা ভোট দিব, ভোট দেওয়ার এক নাম্বার অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে এই মানুষটা সৎ, আমি সাক্ষ্য দিচ্ছি এই মানুষটা যোগ্য মানুষ, সে আমাদের অত্র এলাকা থেকে সে যোগ্য হিসাবে একজন নেতা হবেন, সেটা আমি যখন সাক্ষ্য দিলাম, আমার সাক্ষ্যটা যেন সঠিক সাক্ষ্য হয়, মিথ্যা সাক্ষ্য যেন না হয়। ভোটের আরেকটি অর্থ হচ্ছে আমি প্রতিনিধি নিয়োগ করলাম অত্র সংসদীয় এলাকা থেকে, যিনি সকলের পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসাবে সংসদে তিনি আমাদের পক্ষে কথা বলবেন। যে আমি যদি প্রতিনিধি নিয়োগ করার সময় আমি যদি যোগ্য মানুষকে প্রতিনিধি নিযুক্ত না করি, প্রতিনিধি নিযুক্ত করার সময় আমি যদি স্বজন প্রীতি করি, আমি যদি দল প্রীতি করি, সে আমার দলের না, দল হওয়ার কারণে, আত্মীয় হওয়ার কারণে একজন অযোগ্য অসৎ মানুষকে আমি যদি সাক্ষ্য দিলাম, আমি তাকে প্রতিনিধি নিয়োগ করলাম, তাহলে সেটা আমি আমানতের খেয়ানত করলাম।